শশুর শাশুড়ি বাড়িতে বর্তমানে না থাকায় বাচ্চা দুইটা নিয়ে রান্নাবান্না সব কাজ মাজ করা সত্যি অনেক টাফ ব্যাপার হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু দুইটাকে নিয়ে সকালবেলা নাস্তা বানানো, রান্নাবান্না সত্যি অনেক কষ্ট হয়ে গিয়েছে। এদিকে সকালে আর কি চুলার উপরে গিয়েছিলাম নাস্তা বানাতে, তাদের ঘুম থেকে ওঠার আগেই আমার প্রায় নাস্তা বানানো শেষ হয়ে গিয়েছিল, কিন্তু শুধু চুলার উপরে থেকে আর কি ডাউলটা রান্না করে চলে আসছিলাম। ফারিস্তা প্রচুর পরিমাণে বিরক্ত করতেছিল। তারপরে আর কি এক জায়গা থেকে একটা ছোট একটা আর কি রোস্টের সাইজের মুরগি এনে এই তো সব কিছু বাটা কষা আর কি মুরগিটা বানানো সব কিছু এক হাতে আর কি রেডি করে তারপর আবার গ্যাসের চুলার উপরে আসছি রান্না করতে। তারপরে দুই ভাই বোন এত পরিমাণে বিরক্ত করতেছিল, এর মধ্যে আমি রান্না করতেছিলাম আর এদের সাথে চিল্লা পাল্লা করতেছিলাম, কি আর করব, করার কিছু নেই। আর এইদিকে ওর আব্বু হচ্ছে বাজার করে দিয়েই চলে গিয়েছে। বাচ্চা দুটাকে একটু রাখলে আমাকে একটু হেল্প হইতো, কিন্তু সে আর রাখে কোথায়, সে প্রাইভেট শেষ করে বাজারে চলে যায়, আর আসা নামে খবর থাকে না। তারপরে তো আমি রোস্ট রান্না শেষ করে বেগুন ভাজি করেছি আর কি, পেঁয়াজ ভেজেছি। এদিকে আমি আর কি গ্যাসের চুলার উপর হালকা পোলা চালটা আর কি ভেজে রাইস কুকারে উঠিয়ে দিয়েছিলাম পোলাওটা, কারণ এমনি আমি পোলাও অত ভালো রান্না করতে পারি না, তাই ভাবলাম রাইস কুকারে দিই। তারপর রাইস কুকারে আর কি পোলাওটা চড়িয়ে দিলাম। এইদিকে দুই ভাই বোন দেখেন ছাপ বাক্সর উপরে উঠে বসে বসে সব কিছু দিয়ে আর কি দুষ্টামি করতেছিল, খেলাধুলা করতেছিল। এদিকে ফারিস্তা কান্না করতেছিল কোলে চড়ার জন্য, তারপরে তাকে একটু কোলে নিলাম। এদিকে আমার সব রান্না বান্না শেষ। শশুর শাশুড়ি বাড়িতে না থাকলে সত্যি অনেক পরিমাণে কষ্ট হয় বাচ্চাদের নিয়ে রান্নাবান্না, সংসারে সব কাজ মাজ করা, কারণ এক হাতে সব কিছু করতে হয় তো এই জন্য। আর ওর দাদি থাকলে ওর রান্নাবান্না তো দাদি বেশিরভাগ সময় করে, আমরা তো শুধু একটু নাস্তা কোটাকাটি এই তো সব কিছু আগায় জোগায় দেই। কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, আমরা হচ্ছে তাই, কাছে থাকলে অত বুঝি না, দূরে চলে গেলে আসলে বুঝি যে ওনারা না থাকলে ওনাদের ইটা আমরা সত্যি ফিল করতে পারি যে কত পরিমাণে কষ্ট হয় ওনারা না থাকলে আমাদের। আমি সব রান্না বান্না শেষ করে ঘর দোয়ার ঝাড়ু দিয়ে আর কি ঘরটা মুছতেছিলাম। আর দুই ভাই বোন এই ফাঁকে আর কি গোসল করতে নেমে পড়েছে। দুই ভাই বোন দুই জায়গায় গোসল করতেছিল, কি আর করার। আমি তারপরে দুই ভাই বোনকে গোসল করে রুমের মধ্যে এনে দুই ভাই বোনকে আবার দুই ভাই বোনকে খাবার খাওয়ানোর জন্য আমি খাবারটা নিয়ে আসলাম রুমের মধ্যে। দুই ভাই বোন আজকে মাশাআল্লাহ পেট ভরে খাবারটা খেয়েছে। আজকে দুই ভাই বোন একসাথে ঘুম পাড়ায়নি। ঘুম পাড়ায়নি বলতে কি, আমি ঘুম পাড়াইতে গিয়েছিলাম কিন্তু ঘুমায়নি। একজন ঘুমিয়েছে আর একজন আর কি বাইরে দিয়ে ঘোরাফেরা করতেছে। এদিকে ফারিস্তা একা একাই ঘুমিয়ে পড়েছে। আর ফারহানকে অনেক চেষ্টা করেছি ঘুম পাড়ানোর জন্য, কিন্তু সে আর ঘুম পাড়েনি। প্রত্যেকদিন সেই আগে ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে উল্টাটা হয়েছে, সে ঘুমাবে না। তারপরে কি আর করা, সে ঘুমাবে না বলে তাই ভাবলাম এখন আমি খাবারটা খেয়ে নিই। এদিকে ওর আব্বুর জন্য আমি ওয়েট করতেছিলাম, দুইজন একসাথে খাবো বলে। এই তো তারপরে কিছুক্ষণ বসে থাকার পরে সে রেডি সেডি হয়ে আসলো। এই তো তাকে খাবারটা বেড়ে দিলাম, আমি নিজেও খাবারটা বেড়ে নিলাম। তাকে বলতেছিলাম খাবারটা দেওয়ার সময় যে প্রত্যেক দিন তো তোমার আম্মুর হাতের তরকারি, মাংস, রোস্ট এগুলাই খাও সব সময়, আর আজকে না হয় আমি রান্না করেছি, দেখো তো খাবারটা খেয়ে কেমন হয়েছে। সে বলতেছিল ভালো হয়েছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে আর বলেনি। কিন্তু আমি জিজ্ঞাসা করার পরে আর কি বলছে হ্যাঁ ভালো হয়েছে। পুরুষ মানুষ মনে হয় এমনই, বউয়ের হাতে রান্নার থেকে বাইরে মানুষের রান্না খাওয়ার সময় প্রশংসা করে বেশি। এই তো আমি পোলাওটার সাথে একটু বেগুন ভাজি খাচ্ছিলাম। বেগুন ভাজির সাথে পোলাও অনেক মজা লাগে, আমার অনেক পছন্দ। এই জন্য আগে আমি ভাবলাম বেগুন ভাজি দিয়ে একটু খাই, রোস্ট দিয়ে পরেই খাবো। এইদিকে আমি খাওয়া দাওয়া শেষ করে তারপরে ফারহানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দুই ভাই বোন কিছুক্ষণ একসাথে ঘুমিয়েছিল, তারপর ফারিস্তা উঠে পড়েছে। ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্বশুর শাশুড়ি না থাকায় দুই ভাই বোনকে নিয়ে আমি যা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম।